খানাকুল বর্ডারে আরামবাগ এসডিপিও টহল। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশী সেনের নির্দেশ নিরাপত্তা পরিদর্শনে আজ খানাকুল থানার বর্ডার এলাকায় পৌঁছান আরামবাগ মহকুমা আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী। রূপনারায়ণ নদীর পারে হুগলি জেলার শেষ প্রান্ত গড়ের ঘাট, খেয়াঘাট, অপর প্রান্তে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ও দাসপুর এলাকা। দুই জেলার মধ্যে সংযোগ রক্ষা করছে নদীর ওপর নির্মিত বাঁশের অস্থায়ী সেতু, যা এখন দুই জেলার একমাত্র মেলবন্ধন সেতু। আজ সেই সেতু নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে সরকারি ঘটনাস্থলে যান এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। সাথে ছিলেন খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মুখার্জি। নিজে হেঁটে সেতু পরিদর্শন করেন, কথা বলেন উপস্থিত পুলিশ কর্মীদের সঙ্গে। পুলিশের হঠাৎ উপস্থিতি দেখে প্রথমে কিছুটা চিন্তিত হয়ে পড়েন স্থানীয়রা, তবে পরে কৌতূহলে অনেকে এগিয়ে এসে কথা বলেন পুলিশের সঙ্গে। এসডিপিও মহাশয়ের আশ্বাসে গ্রামবাসীরাও স্বস্তি ফিরে পান। বর্তমানে ওই এলাকায় সিসিটিভি নজরদারি থেকে শুরু করে রাস্তাঘাটে পুলিশি টহল সব থেকেই নজর রাখা হচ্ছে হুগলি গ্রামীণ পুলিশ। শেষে নিউজ অগ্নির ক্যামেরায় আরামবাগে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন বিস্তারিত শুনে নেব তাঁরই মুখ থেকে।
এখানে যে সেতু, এই সেতু মানুষের দীর্ঘদিনের দাবি ছিল পাকা কংক্রিটের, কিন্তু ঘাট কর্তৃপক্ষ তার উপস্থিত বুদ্ধি খাটিয়ে এই ঘাট ব্রিজটি তৈরি করেছে এবং এলাকার মানুষ তাতে উপকৃত এবং খুবই খুশি। কি দেখছেন এই ব্রিজে এসে এই মুহূর্তে?
আমরা আমাদের নিরাপত্তা বিষয়ক যে দৃষ্টিকোণটা আছে সেই দিক থেকে আমরা খতিয়ে দেখলাম। এখানকার সিসিটিভি ব্যাকআপ আছে এক মাসের মতন এবং এটা টোয়েন্টি ফোর সেভেন এটা খোলা থাকে এবং যেহেতু এটা দুটো ডিস্ট্রিক্টের বর্ডার পয়েন্ট এবং ওটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার আন্ডারে দাসপুর থানার এবং এটা হচ্ছে আমাদের হুগলি গ্রামীণের আমাদের খানাকুল থানার, তো এটা একটা সংযোগস্থল। তো সেখানে এখানে আমাদের ভালো রকম সার্ভেলেন্স থাকছে, পুলিশ প্রেজেন্স থাকছে। অনেক রাত অবধি মহিলারা এখানে যাতায়াত করছে এখানকার রাস উৎসবকে কেন্দ্র করে গড়ের ঘাটে। তো সেই জন্য আমাদের এখানে নারী নিরাপত্তার বিষয়টা খুব জোরদার করে আমাদের উইনার্স টিম এখানে টহলরত থাকবে এবং এই বিগত দিনগুলিতে যখন থেকে রাস উৎসব আছে মহিলা নিরাপত্তার দিকটা খতিয়ে দেখতে আমাদের উইনার্স টিম সবসময় ছিল। সকল মানুষরাই যাতায়াত করছে। আমরা জাস্ট একবার গিয়ে বর্ডারে যারা ওইখানে ঘাটের যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে এবার কথা বলে নিলাম।
না, আমাদের এখানে মোটামুটি পরিষেবা এখন ভালোই আছে, কোনো অসুবিধা নেই। পোল হয়ে যাওয়ার, সাঁকো হয়ে যাওয়ার পর থেকে মোটামুটি আমাদের এটা ভালোই চলছে পরিষেবা, কোনো অসুবিধা নেই। আগে যখন নৌকা ছিল প্রচুর অসুবিধা হতো, মানে মানুষের প্যাসেঞ্জারদের এত ভিড় হতো যে মানুষকে ঘুরে চলে যেত, এরকম অবস্থা ছিল। এখন মোটামুটি সাঁকো হয়ে যাওয়ার পর আর কোনো অসুবিধা হয় না আমাদের।
এই সাঁকো কি আগামী দিনেও থাকবে মানুষের যাতায়াতের জন্য?
হ্যাঁ, ভবিষ্যতে থাকবে তো, মানুষের উপকার হবে না এখানে।
এখন এই মুহূর্তে কি কি যাচ্ছে গাড়ি?
এখন এই মুহূর্তে কোনো চার চাকা বা ট্রলি, অটো, ইঞ্জিন ভ্যান এসব পারাপার হয়নি, শুধুমাত্র মানুষ, সাইকেল আর বাইক পারাপার হচ্ছে।
কতটা উপকার হয়েছে মানুষের?
অনেক মানুষের উপকার হয়েছে সব দিক দিয়ে। মানুষের যে যাতায়াত, মানে একটা নৌকা এলে আধ ঘন্টা এক ঘন্টা দেরি হয়ে যেত, সেটা সাঁকো হয়ে যাওয়ার পর থেকে কোনো অসুবিধা হয়নি, সঙ্গে সঙ্গে আসছে মানুষ, পারাপার হয়ে যাচ্ছে।
আর পুলিশ যে দেখতে এসেছে, কিরকম লাগছে বিষয়টা?
না, মোটামুটি ভালোই লেগেছে। নিরাপত্তা রক্ষীরা এসছে, আমাদের খুব আনন্দিত। এর আগে কখনো যে আসেনি, এবারে আমাদের কাছে সামনে এসছে নিরাপত্তা রক্ষীরা, খুব ভালোই লাগছে।
তোমাদের এখানে সিসিটিভি আছে?
হ্যাঁ স্যার, সিসিটিভি আছে।
সিসিটিভি কতদিন ব্যাকআপ?
মোটামুটি মাসখানেকের ব্যাপার।
আপনার নাম?
আমার নাম শেখ রামিজ আলী।
কোন ঘাট এটা?
এটা জোতকারামগঞ্জ জগৎপুর গড়েরঘাট খেয়াঘাট।
তো উপকার হয়েছে নৌকোর থেকে?
নৌকাতে তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যাতায়াতের সুবিধে অনেকটা, নাহলে অনেক খানা।
খুশ খুশি?
হ্যাঁ, অবশ্যই।
ঘাট কর্তৃপক্ষ কি বলবেন?
হ্যাঁ,
ঘাট কর্তৃপক্ষ কি বলবেন যারা এটা তৈরি করেছে?
তার দিকে ধন্যবাদ দেওয়াই উচিত।
আপনার নাম?
টুম্পা বেড়া।
আর কোথায় যাচ্ছেন এখন?
এখন আমি যাবো মহিষাদল যাবো।
মানে মেদিনীপুর, ওই দিকটা হুগলি, খানাকুল থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি হুগলি।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।